নটি গ্রহের মধ্যে এমন একটি গ্রহ যার দশা যদি চলে, অর্থাৎ মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা ইত্যাদি চললে হবে না, মহাদশা যদি চলে, সেই মহাদশা চলাকালীন আপনার জীবন কেমন কাটবে সেটা সম্পূর্ণ আপনার হাতে থাকে। আপনি কি জানেন সেটা? শনি গ্রহ, শনি গ্রহের মহাদশা যদি চলে, 19 বছর চলে, সেখানে কিছুটা ভাগ্যের ভালো খারাপ হতে পারে, কিন্তু আলটিমেটলি ভালোই হবে না খারাপই হবে সেটা নির্ভর করছে আপনার কর্মের ওপরে। শনির মহাদশা চলার আগে বৃহস্পতির মহাদশা 16 বছর চলে। এই 16 বছরের মধ্যে আপনি যদি ভালো কর্ম করে থাকেন, আপনার শনির দশা তুলনামূলকভাবে ভালো যাবে। আর যদি এই বৃহস্পতি মহাদশা চলাকালীন আপনি খারাপ কর্ম করে থাকেন, তাহলে আপনার শনির মহাদশা খারাপ যাবে। এই জন্যই শনিকে বলা হয় কর্মফলদাতা। বৃহস্পতি মহাদশা চলাকালীন আপনি যেরকমটি করবেন, শনির মহাদশা তারপরে আসবে, তখন সেই রকমটি ফল পাবেন। আপনার বৃহস্পতির দশায় কর্ম যদি খুব ভালো হয়, শনির মহাদশা খুব খারাপ যাবার থাকলেও আপনার অনেকটা ভালো যাবে, খারাপ কম যাবে। আবার যদি বৃহস্পতির মহাদশায় আপনি কর্ম খুব খারাপ করে থাকেন, আপনার শনির মহাদশা ভালো যাবার থাকলেও তুলনামূলকভাবে কিন্তু খারাপ যাবে। আর যারা যারা নতুন বাড়ি করছেন বা করতে যাচ্ছেন, করবেন বলে ভাবছেন, প্রত্যেকের ক্ষেত্রে একটা আমি রেমেডি বলছি। এটা কিন্তু কোনো টোটকা নয়, কোনো টিপস নয়, কারণ টোটকা বলুন টিপস বলুন এগুলো অস্থায়ী জিনিস। করলেন কিছুদিনের জন্য উপকার হলো, তারপরে আবার যেই কেসেই হয়ে যাবে। রেমেডি করতে হবে যেটা চিরস্থায়ী প্রতিকার। একটা রেমেডি, বাড়ির ওপর থেকে যদি শনির কুপ্রভাব সরাতে হয় বা যেন বাড়ির উপরে শনির কুপ্রভাব না পড়ে সেটা আটকাতে হয়, তাহলে যেটা করবেন, বাড়ির যে মেন ডোর, প্রধান মুখ্য দরজা যেটা হবে, সেইখানে চৌকাঠ বসান। এই যে এইগুলিকে চৌকাঠ বলে, কারণ এই ফ্রেমটা চারটে কাঠ দিয়ে তৈরি হয়, চারদিকে চারটি কাঠ থাকে, তাই চৌকাঠ বলা হয়। ইদানিং আমরা এখনকার সময়ের বাড়িতে কোথাও দেখতে পাই না এগুলো। এইটি যদি থাকে, কাঠের তৈরি চৌকাঠ যদি আপনি মেন ডোরে বসান, আপনার বাড়ির উপরে কিন্তু শনির প্রভাব অনেকটাই আটকে যাবে। এবং এটা কোনো টিপস নয়, টোটকা নয়, চিরস্থায়ী প্রতিকার, রেমেডি। তাই যাদের যাদের এই মুহূর্তে বৃহস্পতির মহাদশা চলছে, তারা চেষ্টা করুন ভালো কর্ম করার, কারণ আপনাদের এর পরেই শনির মহাদশা ঢুকবে। এখন যদি ভালো কর্ম করেন আপনারা, শনির মহাদশা কিন্তু তুলনামূলকভাবে ভালো যাবেই যাবে। সৎ পথে চলুন, সৎকর্ম করুন, নিজের ষড়রিপু এবং অষ্টপাশকে নিয়ন্ত্রণে রাখুন, তাহলেই দেখবেন আপনাদের শনির মহাদশা যেটা আসবে খুব ভালো যাবে। ধন্যবাদ।